শারীরিক, অর্থনৈতিক কষ্টের মধ্যে আছেন, নিঃসঙ্গ আছেন, তাদের পুজোর সামগ্রী উপহার দিয়ে তাদের মধ্যে একটু আনন্দ ভাগ করে নিই। তার সাথে সাথে আজকে তো আমরা খুব কমার্শিয়াল হয়ে গেছি, তো ইলিশ উৎসবগুলো আমরা বড় বড় টাকা পয়সা নিয়ে ইলিশ উৎসব করি, কিন্তু আমি ইলিশ উৎসবটা আজকের দিনে এনাদের সাথে করি। অন্তত তাদের যদি আত্মার তৃপ্তি লাভ হয়, তাহলে উপরে আমার ঈশ্বরের কাছে আমার বাবা মা আছে, তাদের তৃপ্তি লাভ করে।
এই সমস্তটাই অরাজনৈতিক প্রোগ্রাম হচ্ছে।
সমস্তটা আমার ব্যক্তিগতভাবে প্রোগ্রাম।
কতটা সাড়া পেলেন এখানে, কতটা ভালো লাগলো?
দেখুন, 16 বছর ধরে তো এই দিনটাতে আসি আসি, আপনারা তো দেখলেন সবাই কীভাবে আমাকে আপন করে নেয়, এবং আজকের দিনটা এনারা জানে যায় ঝড় বৃষ্টি জল যাই হোক আমি আসবো, এই বিশ্বাসটা এদের মধ্যে হয়ে গেছে।
হুম হুম। শুধু কি এই দিনটাই আসেন নাকি অন্য সময়ও আপনি এখানে আসেন?
না, আজকের দিনটা তো আমার পার্মানেন্ট, যতদিন আমি জীবিত থাকবো বাঁচবো ততদিন আজকের দিনটা আসবো।
আচ্ছা,
আর এমনি বাদে দীপাবলির আগে একবার আসি, জগদ্ধাত্রী পুজোর আগে একবার আসি, কোনো কোনো স্পেশাল অকেশনের আগে নিশ্চয়ই আসি।
মানে মানে
আমাদের বিবাহবার্ষিকীর দিন আমরা আসি।
বাবা মা হারানোর পর এটাই কি কি আপনি পরিবার মনে করেছেন, বাবা মা মনে করেছেন?
দেখুন, বাবা মার তো কোনো সাবস্টিটিউট হয় না, তার থেকে বড় ঈশ্বর। আমি আজকে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আপনার সাথে কথা বলছি, যদি আমার বাবা মা না থাকতে আমি পারতাম না। আমার দান করার ক্ষমতা নেই, কারণ আমার দানের জীবন, আমার বাবা মা আমাকে দানের জীবন দিয়েছে, তাই দান করার ক্ষমতা আমার নেই, কিন্তু সঙ্গ দেওয়ার ক্ষমতা আমার আছে। তাই এদেরকে সঙ্গ দিয়ে মনে হয় যে আমার বাবা মা যে আমাকে দানের জীবনটা দিয়েছে, এদের সাথে একটু ভাগ করে নিলাম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।